এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হাসপাতালে চিকিৎসাধীন নেতানিয়াহু। সিরিয়ায় অস্ত্র ভান্ডারে ইসরায়েলি হামলা, নিহত 11। পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, এবার নিহত 8। ইহুদিবাদীদের ঘুমাতে দেবে না হুথি বিদ্রোহীদের হুঁশিয়ারি। আজারবাইজানের বিমানে রাশিয়া থেকে গুলি করা হয় প্রেসিডেন্ট এলিয়েভ। ইথিওপিয়ায় যাত্রী বোঝাই ট্রাক পড়ল নদীতে, 60 জন নিহত। দক্ষিণ কোরিয়ার উড়োজাহাজ বিধ্বস্ত, শেষ কয়েক মিনিটে যা ঘটেছিল। হাসপাতালে চিকিৎসাধীন নেতানিয়াহু। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রবিবার তার প্রোটেস্ট অপসারণের অস্ত্রোপচার হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তার অস্ত্রোপচার সফল হয়েছে এবং তিনি ভালো আছেন। এমন সময় তার এই অস্ত্রোপচার হলো যখন গাজা উপত্যকায় অভিযানের নামে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। 14 মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। সেখানে অভিযানের নামে মসজিদ, হাসপাতাল, আবাসিক ভবন সহ সব ধরনের স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। গাজার এমন কোনো স্থান বাকি নেই যেখানে ইসরায়েল হামলা চালায়নি। এক বিবৃতিতে ইসরায়েলের হাদাসা মেডিকেল সেন্টার জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জ্ঞান ফিরেছে এবং তিনি ভালো আছেন। আগামী কয়েকদিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে বলে জানানো হয়েছে। শনিবার নেতানিয়াহুর কার্যালয় এক ঘোষণায় জানিয়েছে যে তিনি মূত্রনালীর সংক্রমণে আক্রান্ত হয়েছেন। গত মার্চে নেতানিয়াহুর হার্নিয়ার অস্ত্রোপচার হয়েছিল। এর আগে গত 23 December দুর্নীতির মামলায় নিজের বক্তব্য পেশ করতে আদালতে হাজির হয়েছিলেন নেতানিয়াহু। ইসরায়েলের ইতিহাসে এই প্রথম কোন প্রধানমন্ত্রী দায়িত্ব পালন অবস্থায় ফৌজদারি অপরাধের মুখোমুখি হয়েছেন, যদিও নিজের বিরুদ্ধে আনা অভিযোগ শুরু থেকে অস্বীকার করেছেন তিনি। সিরিয়ার অস্ত্রভান্ডারে ইসরায়েলি হামলা, নিহত 11। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে আদ্রা ইন্ডাস্ট্রিয়াল সিটির কাছে দেশটির এক অস্ত্র ভান্ডারে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত 11 জন নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই বেসামরিক লোকজন বলে প্রতিবেদনে বলা হয়েছে। খবর সিনহুয়া ওয়ারক নিউজের। Syrian Observatory for Human Rights এবং স্থানীয় মিডিয়ার বরাতে বলা হয়েছে, ঘটনাস্থলে এখনও তল্লাশি ও উদ্ধার অভিযানকারী দল অবস্থান করছে। তারা নিহতের লাশ ও ধ্বংসাবশেষ পরিষ্কার করছেন। সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের ধ্বংসাবশেষ উড়ে বাশার আল আসাদ সরকারের অনেক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রাথমিক রিপোর্টে বিস্ফোরণের 2 জনের নিহতের খবর দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে নিহতের সংখ্যা বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের অনেক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে, আসাদ শাসনের সামরিক শক্তি ধ্বংসের অভিযান স্বরূপে ইসরায়েলি বাহিনী এসব হামলা চালাচ্ছে। চলতি মাসের গত 8 December বিদ্রোহী গোষ্ঠীর ঝড়ো আক্রমণের মুখে বাশার আল আসাদ সরকারের পতন ঘটে। এরপর থেকে সিরিয়ার সামরিক স্থাপনায় 5 শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী।
পাকিস্তান আফগানিস্তান উত্তেজনা তুঙ্গে, এবার নিহত ৮। পাকিস্তান ও আফগানিস্তানের পাল্টাপাল্টি হামলা জেরে দেশ দুইটির মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। এবার নতুন সংঘাতে আফগানিস্তানে অন্তত ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ১৩ জন। শনিবার রাত পর্যন্ত এই সংঘাত চলেছে বলে পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা নিশ্চিত করেছেন। খবর ডনের। গত মঙ্গলবার আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে বোমা হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে অন্তত ৪৬ জন নিহত হয়েছে বলে আফগানিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে। নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল নারী ও শিশু। তবে পাকিস্তানের দাবি করে তারা নিষিদ্ধ ঘোষিত তেহরিক-ই তালিবান পাকিস্তানের আস্তানা লক্ষ্য করে হামলা করেছে। সেই দিনের পর থেকে দুই পক্ষের মধ্যে সীমান্তে পাল্টাপাল্টি গুলি বিনিময় চলছে। গত মঙ্গলবারের পর পাকিস্তানে হামলার দাবি করে আফগান বাহিনী। এতে পাকিস্তানের অন্তত ১৯ সেনা নিহত হয়েছে বলে দাবি আফগানিস্তানের। তবে এ নিয়ে কোনো মন্তব্য করেনি আফগানিস্তান। তবে সূত্রের বরাতে ডন জানিয়েছে, নতুন করে সংঘর্ষে পাকিস্তানের একজন সেনা নিহত হয়েছে এবং ১১ জন আহত হয়েছে। শুক্রবার রাতে সন্ত্রাসীরা অনুপ্রবেশের চেষ্টা চালায়, তবে তা রুখে দেওয়ার দাবি করেছে পাকিস্তান বাহিনী। ইহুদিবাদীদের ঘুমাতে দেবে না হুথি বিদ্রোহীদের হুঁশিয়ারি। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। তারা সাফ জানিয়ে দিয়েছে, গাজায় যতদিন শিশুদের হত্যা করা হবে ঠিক ততদিন ইহুদিবাদীদের ঘুমাতে দেওয়া হবে না। সোমবার এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। খবরে বলা হয়, হুথি কর্মকর্তা হেজাম আল আসাদ এক্স অ্যাকাউন্ট থেকে হিব্রু ভাষায় একটি পোস্ট করেছেন। সেখানে ইসরায়েলিদের সতর্ক করেন তিনি। সাম্প্রতিক দিনগুলিতে ইরান সমর্থিত ইয়েমেনি বিদ্রোহীরা ইসরায়েলের উপর তাদের আক্রমণ বাড়িয়েছে। আল আসাদ এক্সে বেশ কয়েকটি উপহাসমূলক বার্তা পোস্ট করেছেন, যার মধ্যে কিছু ছিল হিব্রু ভাষায়। গত ২ সপ্তাহ ধরে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে মধ্যরাতে লাখ লাখ ইসরায়েলিকে আশ্রয়ের জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে হুথিদের নতুন হুঁশিয়ারির আতঙ্ক তৈরি করেছে ইসরায়েলি নাগরিকদের। সাম্প্রতিকতম এই ধরনের আক্রমণে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দেয়, যা শনিবার ভোরে জেরুজালেম দক্ষিণ পশ্চিম তীরে ভূপাতিত হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মতে, হুথিরা গত বছরে ইসরায়েলের ২০০টিরও বেশি ক্ষেপণাস্ত্র এবং ১৭০টি ড্রোন নিক্ষেপ করেছে। বেশিরভাগ হামলা ইসরায়েলে পৌঁছায়নি বা ইসরায়েলের মিত্রদের মাধ্যমে আটকে দেয়া হয়। আজারবাইজানের বিমানে রাশিয়া থেকে গুলি করা হয় প্রেসিডেন্ট আলিয়েভ। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ বলেছে, আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটিকে দুর্ঘটনাক্রমে রাশিয়া থেকে গুলি করা হয়। রাশিয়ার কিছু লোক দুর্ঘটনার কারণ সম্পর্কে মিথ্যা বলেছিল। তিনি বিমান বিধ্বস্তের ঘটনায় মস্কোকে দোষ স্বীকার করার আহ্বান জানান। গতকাল রবিবার এই মন্তব্য করেন প্রেসিডেন্ট ইলহাম। গত বুধবার ৭০০ আরোহী নিয়ে আজারবাইজানের বিমান বিধ্বস্ত হয়। এতে ৩৮ জন প্রাণ হারান। বিমানটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়া অঞ্চলের রাজধানী গ্রোজনি যাচ্ছিল।
বিমানটির বেশিরভাগ যাত্রী আজারবাইজানের। যাত্রীদের মধ্যে রাশিয়া, কাজাখস্তান ও কিরগিজস্তানের নাগরিকও ছিলেন। আলিয়েভ বলেন, দুর্ঘটনাবশত রাশিয়া বিমানটিকে আঘাত করেছিল। এখানে কোনো ইচ্ছাকৃত সন্ত্রাসী কার্যক্রমের কথা উঠছে না। অতএব দোষ স্বীকার করে যথাসময়ে আজারবাইজানের কাছে ক্ষমা চাওয়া এবং জনগণকে এ ব্যাপারে অবহিত করা উচিত ছিল। গতকাল রবিবার রাষ্ট্রীয় টেলিভিশনে আলিয়েভ বলেন, আমাদের বিমানটি দুর্ঘটনাক্রমে গুলিবিদ্ধ হয়েছিল। দক্ষিণ রাশিয়ার শহর গ্রোজনির কাছে আসার সময় গুলি করা হয়েছিল। আলিয়েভ আরও বলেছেন, দুর্ভাগ্যবশত প্রথম 3 দিনে আমরা রাশিয়ার কাছ থেকে শুধুমাত্র অযৌক্তিক কারণ শুনেছি। রাশিয়ার বিবৃতিতে বলেছিল, পাখির আঘাত বা কোনো ধরনের গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের জন্য দুর্ঘটনাটি ঘটেছে। ইথিওপিয়ায় যাত্রী বোঝাই ট্রাক পড়ল নদীতে, ৬০ জন নিহত। আফ্রিকার দেশ ইথিওপিয়ায় যাত্রী বোঝাই একটি ট্রাক নদীতে পড়ে অন্তত ৬০ জন নিহত হয়েছেন। দেশটির দক্ষিণের সিদামা অঞ্চলের কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। গতকাল রোববার সন্ধ্যায় সিদামার আঞ্চলিক যোগাযোগ দপ্তর এক বিবৃতিতে জানায়, সেখানকার বোনা ডিস্ট্রিক্টে এই দুর্ঘটনা ঘটে। বিবৃতিতে দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি, শুধু বলা হয়েছে আহত অবস্থায় উদ্ধার করা মানুষদের বোনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম ইবিসি জানিয়েছে, গতকালের এই সড়ক দুর্ঘটনার শিকার মানুষেরা একটি বিয়ের আয়োজনে যোগ দিতে যাচ্ছিলেন। ইথিওপিয়ায় এমন প্রাণঘাতী দুর্ঘটনা মাঝে মধ্যেই দেখা যায়। দেশটিতে যানবাহন চালানোর মান বেশ নিম্ন, যানবাহনের ফিটনেস ও মানসম্মত নয় বলে অভিযোগ রয়েছে। দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত, শেষ কয়েক মিনিটে যা ঘটেছিল। দক্ষিণ কোরিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ১৭৯ জন নিহত হয়েছেন।